ভিউয়ার, শুরুতেই আমরা আমাদের চার্জারটি লাগিয়ে দেখছি যে চার্জ হচ্ছে, তারপরেও কেন পরিবর্তন করব সেটাই দেখাচ্ছি। একটু কাছ থেকে দেখুন যে আমাদের এই যে নতুন একটা পোর্ট দেখাচ্ছি, এটা একটু দেখুন, আর হচ্ছে ফোনেরটা একটু দেখুন। এখন আমি একটু কম্পেয়ার করে দেখাচ্ছি দুইটা, দেখুন কতটা তফাৎ। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওর প্রথমেই আমরা আমাদের ফোনটি ভালোভাবে খুলে নিব এবং সঠিক নিয়ম অনুযায়ী আমাদের যে কিপ্যাডের যে পলিটা আছে এটা খুলে তারপরে বসাবো, যাতে পরবর্তীতে হিট দিলে আমাদের পলিটা গলে না যায়। তো সুন্দরভাবে কাঙ্ক্ষিত লোকেশনে বসিয়ে আমি একটু পেস্ট দিয়ে দিচ্ছি, এরপর হটগানের হিট দিয়ে তারপরে আস্তে ধীরে উঠাচ্ছি। দেখুন আমাদের কিন্তু হিট দেওয়া শেষ এবং উঠানো শেষ। তো এখন আমি আমাদের কাছে থাকা যেই অকটেন আছে, আপনাদের কাছে কেরোসিন কিংবা থিনার অথবা অকটেন যেটাই থাকুক না কেন সেটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করবেন এবং উইক ব্যবহার করবেন যাতে রাংগুলো পরিষ্কারভাবে উঠে যায়। আমাদের কিন্তু মাদারবোর্ডটি ক্লিন করা শেষ। এখন আমরা পোর্টটি দিয়ে দেখব যে কিভাবে বসানো যায়, কিভাবে বসালে সিস্টেমটা ভালো হয়। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত লোকেশনে নিয়ে তারপরে রাং দিয়ে সাইড দিয়ে ঝালাই করে দেবো, যাতে কাস্টমার যদি কখনো জোরাজোরি করেও যাতে ভেঙে পিছনে যে পাঁচটি লাইন আছে এই লাইনগুলো যাতে না ছিঁড়ে। তো আমরা কাঙ্ক্ষিত সিস্টেম অনুযায়ী ঝালাই করে দেব। আমাদের ঝালাইয়ের কাজ শেষ। এখন আমরা মাল্টিমিটারে ভোল্টেজ মেপে দেখব যে কত ভোল্টেজ পাই। দেখুন আমাদের কিন্তু কাজটা হয়ে গেছে, ঠিক আছে। এই যে ঝালাইটা হচ্ছে এরকম মসৃণ হয়েছে। আমরা আগের মতোই সুন্দরভাবে ফিটিং করে দেব। দেওয়ার পরে দেখব যে আসলে চার্জ হয় কি না। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনটি কিন্তু চালু অবস্থায় আছে, যেহেতু ব্যাটারিটা হালকা, অবশ্য ফোনটা বন্ধ হয়ে গেছে। তো আমরা চার্জিং পোর্টটি লাগাইলাম, চার্জারটা কানেক্ট করে দেখছি, দেখুন ফোনটি কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন নিজে নিজে চালু হচ্ছে, দেখি চার্জ হয় কিনা। তো দেখুন ইনশাল্লাহ চার্জ হয়ে গেছে। আশা করি এইভাবে কাজ করলে আপনাদেরটা হবে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে কমেন্ট করে দেবেন।